Some viewers may find the following video disturbing. Viewer discretion is advised.
Cincinnati nine one one.
Hi, my son fell in the zoo exhibit of the gorilla. There's a male gorilla standing over him. I need someone to contact the zoo, please.
Okay. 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 You do already have a help started there, okay? How old is your child?
Okay. Isaiah, be calm. Be calm. Be calm. Be calm.
How old is your child?
He's dragging my son. I can't watch this. I can't. I can't.
How old is your son?
I, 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 I can't watch.
Don't pick it up. Don't you fucking pick it up. Son of a bitch. Fucking drop it.
Cincinnati zoo এর কথা বলছি। animal অ্যাক্টিভিস্টরা বলছে যে গরিলাটিকে ওরা হত্যা করেছে, কেবল বাচ্চাটিকে ধরেছিল বলে। আপনি কি মনে করেন?
I think it's a very tough call. It was amazing because there were moments with the gorilla, the way he held that child, it was almost like a mother holding a baby. So beautiful and calm.
এটি কঠিন কোনো সিদ্ধান্ত যা তাদের নিতে হয়েছিল।
And there were moments where it looked pretty dangerous.
এবং এটা সত্যিই আশ্চর্যজনক, কারণ প্রথমে গরিলাটি যেভাবে শিশুটিকে ধরে রেখেছিল, দৃশ্যটি দেখে এমন লাগছিল যে যেন একটি মা তার সন্তানকে যত্ন করে জড়িয়ে ধরে আছে।
I don't think they had a choice. I mean, probably they didn't have a choice. You have a child, a young child is at stake, and, uh, you know, it's too bad there wasn't another way.
এটি খুবই সুন্দর একটি দৃশ্য ছিল, কিন্তু একই সাথে এটি একটি ভয়াবহ দৃশ্যও বটে।
I, I thought it was so beautiful to watch that, you know, powerful, almost five hundred pound gorilla, the way he held with that little boy.
আমার মনে হয় না চিড়িয়াখানা কর্তৃপক্ষের অন্য কোনো অপশন ছিল গরিলাটিকে হত্যা করা ছাড়া। প্রায় পাঁচশো পাউন্ড ওজনের শক্তিশালী একটি গরিলা যেভাবে একটি শিশুকে পাহারা দিয়ে রেখেছিল, এটি দেখতে দারুণ দেখাচ্ছিল, কিন্তু মাত্র এক মুহূর্তেই বিষয়টি উল্টে যেতে পারত। বাচ্চাটি ভয়ানক আঘাত পেতে পারত। আমি বলবো, আমার মনে হয় চিড়িয়াখানা কর্তৃপক্ষের আর কোনো চয়েস ছিল না।
যেখানে বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে লাখো মানুষের মৃত্যুর প্রত্যক্ষ কারণ হয়েও আমেরিকান প্রেসিডেন্টকে কোনো জবাবদিহি করতে হয় না, সেখানে সামান্য একটি গরিলাকে গুলি করে হত্যা করার বিষয়টি কেন এত বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছিল যে স্বয়ং আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও এই বিষয়ে জবাব দিতে হয়েছিল।
That Harambe uh, had been killed. Uh, it just touched my heart.
The gorilla's death has touched the hearts of people all over the world and lit up social media. This afternoon, a small crowd of animal rights activists gathered outside the zoo for an impromptu vigil. Kate Villanueva launched the Facebook page Justice for Harambe.
মানুষকে বাঁচাতে গিয়ে চিড়িয়াখানার প্রাণীকে গুলি করে হত্যা করা বিষয়টি নতুন নয়, অতীতেও এমন ঘটেছে বহুবার। কিন্তু মানুষের মনে এর আগে এত পরিমাণ রেখাপাত করেনি যতটা করেছে হারাম্বের বিষয়ে। কিন্তু কেন? মানুষের হাতে হাতে ফেস্টুন, যেখানে লেখা justice for harambe. তবে কি এটা নিশ্চিত যে গরিলাটির প্রতি ইনজাস্টিস করা হয়েছে? তাহলে এই ইনসিডেন্টের জন্য দায়ী কে? ন্যায় বিচার পেতে হলে কোনো এক পক্ষকে অবশ্যই দায়ী প্রমাণিত হতে হবে। তাহলে এখানে কোন পক্ষ দায়ী? চলুন তবে আমরা বিশ্লেষণ করে দেখি ঘটনার সাথে সম্পৃক্ত পক্ষগুলির বিষয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার মানুষ যখন বাচ্চাটির মায়ের তার সন্তানের প্রতি উদাসীনতা বা অবহেলার কারণেই এই ইনসিডেন্ট ঘটেছে মনে করেন, তখন এই বিষয়ে মিশেল গ্রেক তার ফেসবুক পেজে যারা ঘটনার জন্য তাকে দায়ী মনে করেন তাদের উদ্দেশ্যে একটি স্ট্যাটাস লিখেন যে,
আমাদের সমাজে আমরা খুব সহজেই বিচার করে ফেলি যে একজন প্যারেন্ট কি করে তার সন্তানের প্রতি নজর রাখতে অসমর্থ হয়। এবং আমাকে যারা চিনে তারা জানে যে আমি আমার বাচ্চাদের উপর কতটা কড়া নজর রাখি। তারপরেও দুর্ঘটনা ঘটে যেতেই পারে, কিন্তু আমি কৃতজ্ঞ যে সঠিক লোকেরা আজ সঠিক জায়গায় ছিল।
এই স্ট্যাটাসটি প্রকাশের পরে হিতে বিপরীত হয়। মানুষ এটাকে দাম্ভিক আচরণ বলে মনে করেন এবং মিশেল গ্রেগের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে আরও জনমত এবং সমালোচনা বৃদ্ধি পায়, যার ফলশ্রুতিতে তিনি তার স্ট্যাটাসটি তুলে নিতে বাধ্য হন এবং মিশেল গ্রেগের প্রতি মানুষের ক্ষোভ ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। এমনকি justice for harambe নামের অনলাইন ভিত্তিক একাধিক সংগঠন তৈরি করা হয় এবং বিষয়টি সোশ্যাল মিডিয়া ছাপিয়ে সংবাদপত্র এবং টিভি নিউজ মিডিয়ার হেডলাইনে চলে আসে।
An online petition, Justice for Harambe, calling for the mother to be prosecuted, has more than three hundred thousand signatures.
অনলাইনে justice for Harambe web পেজে এবার বাচ্চাটির মায়ের বিরুদ্ধে বিচারের দাবি উঠেছে, যাতে তিন লাখেরও বেশি সিগনেচার পড়েছে এবং Social মিডিয়াতে দশ হাজারের বেশি নাগরিক বাচ্চার প্রতি উদাসীন আচরণের অভিযোগে তার মা মিশেল গ্রেগের বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছেন।
And tens of thousands of people have taken to social media to demand she be investigated for child neglect.
কিন্তু দৃশ্যপট সম্পূর্ণ পাল্টে যায় যখন বাচ্চার মায়ের পক্ষে অবস্থান নেওয়ার জন্য মোবাইল দিয়ে রেকর্ড করা সেই বিখ্যাত ভিডিওটি ধারণকারী একজন মহিলা ভিডিওটি পাবলিশ করে দেয় এবং একাধিক টিভি ইন্টারভিউতে বাচ্চাটির মায়ের পক্ষে জোরালো অবস্থান গ্রহণ করে। সাথে সাথে ভিডিওটি সারা দুনিয়াতে ভাইরাল হয়ে যায় এবং অন্যেরাও তখন মিশেল গ্রেগের পক্ষে কথা বলতে শুরু করে।
That's my son.
বাচ্চাটির মা কেবল একটাই কথা বলতে পারছিল, ওই যে আমার, ওই যে আমার ছেলে।
That's my son. That's my son. That's my son.
Shot this now famous video is coming to the mother's defense today.
এই সেই মহিলা যিনি বিখ্যাত ভিডিওটি ধারণ করেছিলেন, আজ তিনি আমাদের কাছে এসেছেন ছেলেটির মাকে রক্ষা করতে।
They don't know what the mother did, what she didn't do, how panicked she was.
তারা জানে না মা কি করছিল, তারা জানে না সে কি করেনি, সে কেমন ছিল তখন।
They don't know what the mother did, what she didn't do.
She says she posted the video because of the criticism being aimed at the zoo and the mother.
তিনি আমাদের বলেন, তিনি কেবল এজন্যই ভিডিওটি পোস্ট করেছেন কারণ সবাই চিড়িয়াখানা এবং বাচ্চার মাটিকেই সমালোচনা করছে।
She says she posted the video because of the criticism being aimed at the zoo and the mother.
I only released the video so that people could see that the boy was in danger.
আমি কেবল এজন্য ভিডিওটি ছাড়ি যাতে সকলে বুঝতে পারে বাচ্চাটি কতটা বিপদের মধ্যে পড়েছিল।
I only released the video so that people could see that the boy was in danger.
Alyssa Strauss is a Brooklyn mom.
Elisa Straw ব্রুকলিনের অধিবাসী একজন মা, তিনি স্লেট ডট কমে একটি লেখা পোস্ট করেন এবং তিনি তার প্রতিক্রিয়াতে আমাদের জানান।
She wrote this post on Slate dot com after being disgusted by what she sees as outsized parental backlash.
I think the boys' parents are taking the bulk of the for this because it's an easy target.
আমার মনে হয় বাচ্চাটির প্যারেন্টদেরকে সকল ব্লেম দেয়া হচ্ছে, কারণ তারা খুব সহজ target দোষারোপ করবার জন্য।
This is a sad, terrible thing that happened. There aren't easy answers. There weren't easy answers at the time. Even the most vigilant parents are at risk at losing their children now and then when they're out in public with their kids.
এমনকি সবচেয়ে সতর্ক প্যারেন্টসরাও যখন বাচ্চাদের নিয়ে পাবলিক প্লেসে যায়, তাদেরও বাচ্চা হারিয়ে যাবার ঝুঁকি থাকে।
I think what this case shows us is that there's no right amount of parenting.
আসলে সঠিক parenting বলে কিছু নেই। আপনি যখন অতিমাত্রায় অভিভাবকত্ব ফলাবেন তখন যেভাবে সমালোচিত হবেন, আবার এ বিষয়ে একেবারে বেখেয়ালি হলেও সমালোচিত হবেন।
If you do too much parenting, you're criticized. If you do too little parenting, you're Criticize.
আমরা প্যারেন্টসরা কোনো ক্ষেত্রেই সমালোচনা মুক্ত নই।
Really, parents can't.
ভিডিওটি প্রকাশ পাবার পর লেখক, সাংবাদিক, গণমাধ্যমকর্মী এবং সাধারণ নাগরিকগণ এবার বাচ্চাটির মায়ের পক্ষে কথা বলতে শুরু করে। কারণ এতদিন চিড়িয়াখানা কর্তৃপক্ষ নিজেদের অদক্ষতা, ভুল এবং অক্ষমতা ঢেকে রাখবার জন্য যে সকল অসত্য বক্তব্য জনসাধারণের নিকট তুলে ধরেছিল, তা ভিডিওর মাধ্যমে প্রকাশ পেয়ে যায়। এবার সমস্ত অভিযোগের তীর এসে পড়ে চিড়িয়াখানার ব্যবস্থাপনা তথা রাষ্ট্র পরিচালনাকারী সরকারের অদক্ষতার উপর। যে কারণে আপাতদৃষ্টিতে ক্ষুদ্র মনে হলেও বিষয়টি ট্রাম্প প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। ভিডিওটি প্রকাশের আগে কোন সত্যটি গোপন করে গিয়েছিল চিড়িয়াখানা কর্তৃপক্ষ? কেনই বা তারা ব্যর্থ হয়েছিল পরিস্থিতি মোকাবেলায়? কর্তৃপক্ষের কোন ভুলের জন্য জীবন দিতে হয়েছিল নিরীহ প্রাণীটিকে? handsome gorilla harambe কি justice পেয়েছিল? উত্তর জানতে চোখ রাখুন justice for harambe এর তৃতীয় পর্বে।